Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টে জেমি ম্যাকলারেন অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে, আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো মোহনবাগানে সই করে জেমি ম্যাকলারেন তিনি কি বললেন সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। স্বস্তির খবর কিন্তু বেরিয়ে আসলো আনোয়ার আলীকে নিয়ে, মোহনবাগানে থাকছে সেটা নিশ্চিত করলো। কোয়ামে পেপরা, রাহুল কেপি তারা কেরালা ছাড়তে পারে। তো এই বিষয়গুলো নিয়েই তোমাদেরকে ডিটেলসে আপডেট জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল যে আপডেটটা জানাবো সেটা হচ্ছে কোয়ামে পেপরাকে নিয়ে। তো কোয়ামে পেপরা যিনি একজন 23 বছর বয়সী ঘানার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। লাস্ট ইয়ার কেরালার হয়ে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকোসের সাথে বেশ ভালো রকম যুগলবন্দি তিনি করে দুর্দান্ত পারফর্ম করেছিলেন এবং পরে ইনজুরির কারণে তাকে কিন্তু ছিটকে যেতে হয়। তবে এই মরশুমে তিনি আবারও কামব্যাক করেছে কেরালা ব্লাস্টার্স এফসিতে। তবে এই মরশুমে কিন্তু ইভান ভুকোমানোভিচ নেই, নতুন কোচ এসেছে। আর কোয়ামে পেপরা তিনি দলের সঙ্গে অনুশীলন করলেও Kerala Blasters FC management Kwame পেপরাকে নিয়ে কিন্তু একটা ইনকোয়ারি করছে। আইএসএলের অন্য কোনো দল বা আই লিগের কোনো দল যদি তাকে লোন ডিলে নিতে আগ্রহী থাকে সেক্ষেত্রে কেরালা কিন্তু তাকে লোন ডিলে ছেড়ে দিতে পারে। পার্মানেন্ট ডিল নয়, লোন ডিলে কিন্তু এই কোয়ামে পেপরাকে কেরালা ছাড়ার জন্য রাজি আছে এবং ইনকোয়ারি করছে। তো দেখা যাক কোয়ামে পেপরাকে নেওয়ার জন্য আইএসএল অথবা আই লিগের কোনো ক্লাব ইন্টারেস্ট থাকে কিনা লোন ডিলে। এর পাশাপাশি যদি কথা বলা যায় রাহুল কেপিকে নিয়ে, তো রাহুল কেপি যিনি একজন 24 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। অলরেডি কেরালা থেকে জিকসন বেরিয়ে এসেছে। এরপরে শোনা যাচ্ছে নাকি রাহুল কেপি কেরালা দল ছাড়তে চলেছে। আর রাহুল কেপিকে ইতিমধ্যেই নেওয়ার জন্য ইন্টারেস্টেড রয়েছে আইএসএলের দুটি ক্লাব, একটা বেঙ্গালুরু এফসি এবং আর একটা হচ্ছে চেন্নাইন এফসি। তবে আজকে একটা আপডেট বেরিয়ে এসেছে, রাহুল কেপিকে ছিনিয়ে নিতে কিন্তু এবার কলকাতারই আর এক প্রধান ক্লাব ইস্টবেঙ্গল কিন্তু ঝাঁপিয়েছে। জিকসনের পর তারা কিন্তু রাহুল কেপিকেও নেওয়ার জন্য এক প্রকার ইন্টারেস্টেড রয়েছে। রাহুল কেপির ব্যাপারে তারাও কিন্তু ইনকোয়ারি করছে। রাহুল কেপিকে যদি তারা পায় সেক্ষেত্রেও তারা জিকসনের পর রাহুল কেপিকে সই করাতে পারে। তো দেখা যাক ইস্টবেঙ্গল এই ডিলটা ডান করতে পারে কি। পাশাপাশি যদি কথা বলা যায় অস্ট্রেলিয়ান অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো আজকেই জেমি ম্যাকলারেনের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং মোহনবাগানে সই করে তিনি যা বললেন সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো জেমি ম্যাকলারেন তিনি জানালেন, আমার জন্মদিন 29শে জুলাই, যে দিনটা মোহনবাগানের ইতিহাসে খুবই স্পেশাল একটা দিন, তাই 29 তারিখটা মোহনবাগানের সঙ্গে শেয়ার করা আমার কাছে একটা গর্বের বিষয়। আশা করি মাঠে দর্শকদের মধ্যে আমি আমার জার্সিটা দেখতে পাবো। চলো একটা নতুন যাত্রা শুরু হোক। তো মোহনবাগানের হয়ে খেলার জন্য তিনি মুখিয়ে রয়েছে এবং খুব দ্রুত তিনি কলকাতায় আসছেন, সেটা তিনি নিজেও জানিয়েছেন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, I am coming. তো জেমি ম্যাকলারেন কিন্তু খুব দ্রুত কলকাতায় আসছে, সম্ভবত 29শে জুলাইয়ের আগেই তিনি কিন্তু কলকাতায় চলে আসবে।
এর পাশাপাশি যে আপডেটটা বেরিয়ে এসেছে আনোয়ার আলীকে নিয়ে, গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম খুব শীঘ্রই আনোয়ার আলী তিনি মোহনবাগানের অনুশীলনে যোগ দেবে, তিনি মোহনবাগানেই থাকছে কনফার্ম। আজকে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে আবারও একটা ভিডিও পোস্ট করলো মোহনবাগান। তবে কি আনোয়ার আলী থেকে যাচ্ছে? জল্পনা কিন্তু ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। তবে অনেকগুলো সোর্স থেকেই দেখানো হচ্ছে আনোয়ার আলীর সাথে মোহনবাগানের যে ঝামেলাটা ছিল সেটা কিন্তু মিটিয়ে নিয়েছে দুই তরফ থেকেই, এবং আনোয়ার আলী তিনি কিন্তু মোহনবাগানে কন্টিনিউ করতে চলেছে, যে আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে। এবং আজকে আরও একটা ভিডিও পোস্ট করার ফলে কিন্তু আরও একটু কনফার্মেশন পাওয়া গেল যে আনোয়ার আলী সম্ভবত মোহনবাগানেই কন্টিনিউ করতে চলেছে। তো আনোয়ার আলী মোহনবাগানেই থেকে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে তোমরা কতটা হ্যাপি অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.